স্বর্ণের দামে নতুন রেকর্ড, এক লাফে ভরিতে বাড়ল ৪,১৯৯ টাকা। আজ ১৩ই জানুয়ারি ২০২৬ বাংলাদেশে আবারও বেড়েছে সোনার নতুন দাম। চলুন জেনে নেই স্বর্ণের নতুন দাম। ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ৪,১৯৯ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,৪২,০৫৫ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনায় ৩,৯৬৫ টাকা বাড়িয়ে ২,২১,৪৯৯ টাকা। ১৮ ক্যারেটের এক ভরি সোনায় ৩,৪৪১ টাকা বাড়িয়ে নতুন দাম ১,৮৯,৮৯০ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ১,৪৫৮ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,৫৬,৮৮১ টাকা। সোনার দাম বাড়ানোর পাশাপাশি রূপার দামও বাড়ানো হয়েছে। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ৪০৯ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ৫,৯৪৯ টাকা। ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম ৪০৮ টাকা বাড়িয়ে ৫,৭১৫ টাকা। ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম ৩৫০ টাকা বাড়িয়ে ৪,৮৯৯ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ২৯১ টাকা বাড়িয়ে ৩,৬৭৪ টাকা নির্ধারণ করা হয়েছে। প্রতিদিনের স্বর্ণ ও রূপার আপডেট পেতে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে।